আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শীতকাল চলে আসছে, তাই চিন্তা করলাম যে হাঁসের মাংস রান্না করা যাক। আসলে শীতকাল বলতে তো আমাদের আসলে কাজ কামে অনেক কষ্ট হয়, এটা স্বাভাবিক। সবার শীতকালে সকালে উঠতে ভালো লাগে না, অনেকের অনেক কিছু করতে ভালো লাগে না, কিন্তু খাওয়ার দিকটা চিন্তা করলে আসলে খুব শীতকালে খেতে অনেক ভালো লাগে। যেমন শীতকাল চলে আসছে, এখন হাঁসের মাংস না খেলে তো আমাদের চলেই না। সেজন্য আমি আজকে হাঁসের মাংস রান্না করবো। এখানে দুটো হাঁস আছে। হাঁসগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিছি। হাঁসের মাংস বাছাটা আমার মনে হয় অনেক ভেজালের কাজ। আসলে একটা হাঁস ভাজতে ভাজতে আরও অন্য কাজ চার পাঁচটাও করা যায়। আমার কাছে খুব ভেজালা জাতীয় কাজ লাগে, কিন্তু কিছু করার নাই, যেহেতু হাঁস খেতেই হবে, বাছতে তো হবেই, স্বাভাবিক। তো এখন আমি দুটো এখানে হাঁস নিয়েছি, কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিতেছি রান্না করার জন্য। প্রতিদিনের মতো আমি কিভাবে কি করতেছি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে হাঁস দুটোকে ভালো করে ধুয়ে নিছি। এখন হাঁসগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় হাঁসের থেকে অনেকে বলে যে গন্ধ বলে খেতে ভালো লাগে না। আসলে আমার মন মতে ঠিক করে যদি ধাপে ধাপে সুন্দর করে রান্না করা যায়, আমার মনে হয় হাঁস থেকে আর গন্ধটা বলে না। এই দেখেন আমি দুটো হাঁস এখানে কেটে সুন্দর করে ধুয়ে নিছি। ধোয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে লেবু দিয়ে নিতেছি, কারণ লেবুটা দিয়ে যদি আপনি কতক্ষণ রেখে দেন তখন ওই হাঁসের মাংস থেকে আমার মনে হয় যে গন্ধটা চলে যায়। তারপরে আসলে অনেকে হলুদ দিয়ে মেখেও ধোয়, এটা যার যার ইচ্ছা, গন্ধটা না থাকার কারণে। এর জন্য দেখেন আমি এখন হাঁস রান্না করব। আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ যা যা লাগে আমি সেটাই প্রথমে দিয়ে দিব। দিয়ে যখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসবে তখন আমি মশলাগুলোকে দিব। আদা বাটা, রসুন বাটা, আর এখানে আমি একটু সামান্য বাদাম বাটাও দিতেছি, একটু আমার কাছে মনে হয় যে একটু হাঁসের টেস্টটা বাড়ানোর জন্য। হাঁস দেখা যাচ্ছে যে অনেক সময় বাচ্চারা বড় অনেকে খেতে চায় না, কিন্তু হাঁস আবার অনেক আমার কাছে মনে হয় যে মাংসের মধ্যে খাসির মাংস আর হাঁসের মাংসটা বেশি ভালো লাগে। ভালো করে যদি রান্না করা যায় তাহলে খেতে অনেক মজা লাগে। আর শীতকাল মানেই তো হাঁসের মাংস, এটা সবাই জানে। হাঁসের মাংস দিয়ে খোলা পিঠা, রুটি, পরোটা যাই খান না কেন সেটাই খুব ভালো লাগে মুখে খেতে। আমি এখন এখানে মরিচ, হলুদ, একটু ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো করে হাঁসের মাংসগুলোকে ভালো করে কষায় নিব। এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিব। আপনারা আপনাদের মতো যে কয়টা হাঁস রান্না করবেন আপনারা বুঝে দিয়ে দিবেন। আমি এখানে হাঁসের মাংস যেহেতু আমার বাচ্চারা অতটা পছন্দ করে না, সেজন্য ওদের জন্য আমি সামান্য পরিমাণ আলু দিব, কারণ আসলে আলুটা পুরোটাই অপশনাল। হাঁসের মাংস আসলে আলু দিলে অতটা ভালো লাগে না, কিন্তু যেহেতু আমার বাচ্চা বাসায় ওরা খাবে সেজন্য আমি আলুটা দিছি। আর আলুটা অ্যাভয়েড করলেই ভালো। আসলে হাঁসের মাংস শুধু হাঁসটার মাংসটা এক আলাদা করে রান্না করলে ওটাতে মজা লাগে, আলু দিলে অতটা ভালো লাগে না।
তারপরে আমি দিচ্ছি কারণ আমার বাচ্চাদের জন্য, আপনারা না দিলেও কোনো সমস্যা নেই, খেতে ভালো লাগবে। আমার কাছে মনে হয় যে হাঁসের মাংস তো কোনো কিছু না দেওয়াটাই বেটার। আর আপনার ইচ্ছে করলে গোটা গোটা কয়টা রসুন ঢেলে দিতে পারেন। এই যে দেখেন আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনারা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে করে যদি আপনারা সুন্দর করে ম্যারিনেট করে একটার পর একটা এভাবে ধাপে ধাপে রান্না করেন, দেখবেন যে হাঁসের মাংস কোনো গন্ধ থাকে না। আমার কাছে মনে হয় যে হাঁসের মাংস যে রান্না করছি কই আমার কাছে তো অত গন্ধ লাগে নাই বা খারাপ লাগে নাই। অনেকের কাছে বলে যে খেতে পারি না গন্ধের জন্য, একটু ঠিক করে রান্না করলে ভালো করে দেখবেন ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।